বলে দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজের।
জি জি।
আর এই দুই ইঞ্চি সাইজটা রেট কেমন যাচ্ছে?
এর রেট হচ্ছে এক টাকা বিশ পয়সা পার পিস।
চাচাও কি মাছ নিতে এসছেন? আচ্ছা আচ্ছা।
দেখেন দেখেন,
এর কয়টা সাইজ আছে শিং মাছের?
এর কয়েকটা সাইজ আছে, চার পাঁচটা সাইজ হবে, ছোট হবে। হলো ট্যাংরা মাছের পোনা, কুলফি ট্যাংরা বলে এর।
কুলফি ট্যাংরা,
হ্যাঁ, এটা শৈল মাছের পোনা।
শোল মাছের পোনা, শিং মাছের নতুন নাকি?
জি জি, এটা নতুন বাচ্চা, এই বছরের বাচ্চা। এই যে চাচা, আপনি আরেকটা মাছের সাইজ দেখে যান। বাজারে যখন আসছেন এখানে বিভিন্ন সাইজের মাছ বিক্রি হয়। এবার আপনারা দেখাবো সব থেকে দেশের সেরা মাগুর মাছ।
হ্যাঁ, এটা মাগুর,
এই দেখ, জি, মাগুর মাছের পোনা।
মাগুর মাছের পোনা। এটা তো আমাদের যশোরেরই পোনা, তাই না?
জি, আমাদের যশোরে এখানেই তৈরি হয়।
বাহ, এ তো অনেক চিতল মাছ এক হাঁড়িতে।
হ্যাঁ, এটা একই মাছ। জি জি জি, এটা ছোট বড় সাইজ করা। জি জি, সব চিতল।
এ হাঁড়িতে সবই চিতল মাছ, তাই না?
জি, সব চিতল, থাই পাঙাশ বলে।
থাই পাঙাশ বলে।
জি
আচ্ছা, এটা জিএল মাছ, তাই না?
জি, এটা জিএল মাছ বাবা, এটা জিএল মাছ।
এগুলো পুরাতন জিএল মাছ, গত বছরের চাপের পোনা, তাই না?
হ্যাঁ, পুরাতন জিএল মাছ। জি জি জি, চাপে রাখছিলাম, এখন এটা সাপ্লাই দিচ্ছি।
আচ্ছা চাচা, এটা কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
এটা এখন বিক্রি করতেছি এক টাকা আশি পয়সা পিস।
এক টাকা আশি পয়সা পিস।
জি জি, এটা সাইজ হলো তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
সাইজ কত ইঞ্চি? তিন সাড়ে তিন ইঞ্চি সাইজের, তাই না?
জি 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 জি, তিন সাড়ে তিন ইঞ্চি।
চাচাও কি মাছ নিতে এসছেন? আচ্ছা আচ্ছা।
দেখেন দেখেন,
এর কয়টা সাইজ আছে শিং মাছের?
এর কয়েকটা সাইজ আছে, চার পাঁচটা সাইজ হবে, ছোট হবে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দেড় ইঞ্চি, চারটে পাঁচটা সাইজ হবে।
চারটে পাঁচটা সাইজ হবে।
জি জি, চারটে পাঁচটা সাইজ।
এটা তো সবসময় বাজারে পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় ইনশাল্লাহ পাবেন বাজারে, আপনারা বললেই আমরা দিতে পারবো।
চাচা, এটা শিং মাছের নতুন নাকি?
জি, এটা নতুন বাচ্চা, এই বছরের বাচ্চা।
এ তো দারুণ সাইজ, লাল টকটক করতেছে।
হ্যাঁ, লাল টকটক করছে। জি
এগুলো সুস্থ সবল ভাবেই পৌঁছায়, তাই না?
জি জি জি, আপনি যেখানে নেবেন আমরা পৌঁছে দেবো, অসুবিধা নেই।
এটা কিভাবে দেন আপনারা?
এইটা আমরা বিক্রি করতেছি এখানে গুনতিতে বিক্রি করি, করে অক্সিজেন করে আপনার জায়গায় পৌঁছে দেবো।
গুনে গুনে বিক্রি করা হয়, তাই না?
জি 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 জি,
আর অক্সিজেন ব্যাগে করে সারা বাংলাদেশ যাচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যেখানে বলবেন সেখানে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো।
আচ্ছা চাচা, এটা কত ইঞ্চি সাইজের?
এইটা হবে দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজের।
জি জি,
আর এই দুই ইঞ্চি সাইজটা রেট কেমন যাচ্ছে?
এর রেট হচ্ছে এক টাকা বিশ পয়সা পার পিস।
এক টাকা বিশ পয়সা পার পিস।
জি, পার পিস।
এই রেটেই পাওয়া যাবে।
জি, এক টাকা বিশ পয়সা পার পিস।
আর বাজারে এইভাবে কেনা বেচা সব সময় চলে।
হ্যাঁ, সারাদিন সব সময় আমাদের সকাল থেকে
আচ্ছা চাচা, এই বাজারটা কতদিন হয় সপ্তাহে?
এই প্রত্যেক দিন হয়, প্রতিদিন সকাল থেকে আপনি বারোটা পর্যন্ত পাবেন।
প্রতিদিন,
তারপরে প্রয়োজন, হ্যাঁ, তারপরে প্রয়োজন হলে আপনি বললে মোবাইল নাম্বার দিয়ে বললে আমরা এই মাছ আপনাকে পৌঁছে দিতে পারবো।
একদম ভোর সকাল থেকে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে বললেই দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, পৌঁছে দেবো ইনশাল্লাহ, পৌঁছে দেবো।
চাচা আরো কিছু মাছ দেখান বাজার থেকে আমাদেরকে।
দেখাচ্ছি। এই যে চাচা, আপনি আরেকটা মাছের সাইজ দেখে যান। বাজারে যখন আসছেন এখানে বিভিন্ন সাইজের মাছ বিক্রি হয়।
হ্যাঁ, এটা শিং মাছের আর একটা সাইজ।
জি, এটা আরেকটা সাইজ। এই দেখেন নতুন মাছ, এটাও নতুন মাছ।
এটা কত ইঞ্চি সাইজের?
এইটা হবে তিন ইঞ্চি।
এটা নতুন মাছের তিন ইঞ্চি সাইজের।
জি জি, তিন ইঞ্চি সাইজের মাছ, এটা তিন ইঞ্চি নতুন মাছ, এর বয়স এক মাসও হয়নি এখনো।
আচ্ছা, এইটা রেট কেমন যাচ্ছে চাচা?
এইটা রেট বেচছে দেড় টাকা পার পিস।
পার পিস দেড় টাকা করে। এই রেটে কি দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ। এইটা হলো আপনার বাইং মাছ।
বাইম মাছ।
জি, এটা এই বাইং মাছ আমাদের এখানে বিক্রি হয় পিস হিসেবে, বুঝতে পেরেছেন?
জি
পার পিস দুই টাকা।
জি।
আপনার যখন লাগবে একদিন আগে অর্ডার দিলে পরের দিন আপনার জায়গায় আমি পৌঁছে দেবো।
এটা কি বাম বলে? এটা
এটার বলে তারা বাইং।
তারা বাম।
জি, তারা বাইং, তারা বাইং। এটা আপনার আটটা দশটায় এক কেজি হয়।
আটটা দশটায় এক কেজি হবে।
জি জি জি, আটটা দশটায় বহুত লোক এনেছে, আমরা বহুত লোকরে দিছি।
এই ছোট সাইজটা দুই টাকা করে পার পিস।
জি জি, পার পিস দুই টাকা।
কত ইঞ্চি হয়েছে এখন?
এখন আপনার এই হচ্ছে দেড় দুই এক দেড় ইঞ্চি বলেন।
দেড় ইঞ্চি,
জি, আপনার জন্য দেড় ইঞ্চি দিতে পারবো, দেড় দুই দেবো।
দেড় দুই ইঞ্চি সাইজ, দুই টাকা পিসের।
জি জি, আপনাকে দেবো দুই টাকা পিস। জি, আপনি বললে যেখানে নেবেন আমি সেখানে পৌঁছায় দেওয়া দায়িত্ব আমার, মরে গেলে আমার।
চাচা এই বাজারের ঠিকানাটা একটু বলে দেন।
এই বাজারটা হলো বাবলাতলা চাঁচড়া পার হাউজের মোড়।
যশোর বাবলাতলা চাষা পাওয়ার হাউসের মোড়,
চাঁচড়া পার হাউজের মোড়। হ্যাঁ, যখন আসবেন তখনই পাবেন, সব সময় পাবেন।
সব সময় পাওয়া যাবে
সকাল আটটার থেকে বেলা বারোটা পর্যন্ত। তারপরে বিকেলে আসলেও আপনি মাছ পাবেন।
ফোনে যোগাযোগ করলে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন। দেখেন, আর আপনারা দেখাবো সব থেকে দেশের সেরা মাগুর মাছ। এই দেখ, জি, মাগুর মাছের পোনা।
মাগুর মাছের পোনা, এটা তো আমাদের যশোরেরই পোনা তাই না?
জি, আমাদের যশোরে এখানেই তৈরি হয়।
এই দেশি মাগুর মাছ তাই না?
জি, এটা দেশি মাগুর মাছ, খুব ভালো মাছ এবং খুব উন্নত মানের মাছ।
অনেকে আবার হাইব্রিড মাগুর মাছও বিক্রি করে।
না না না, হাইব্রিডটা আলাদা, হাইব্রিডটা আমাদের আমরা বেশি না, ওটা ঝামেলা। এটা এক আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি।
আচ্ছা, দেশি মাগুরের যে বৈশিষ্ট্য সেটা একটু বুঝাই দেন দর্শকদেরকে।
আচ্ছা বলেন।
এই এই যে মাছের ডোরা কাটা দাগ, এটাই কি দেশি মাগুরের বৈশিষ্ট্য?
হ্যাঁ, এইটাই হলো অরিজিনাল চিহ্ন দেশি মাছের, এই হলো চিহ্ন।
হাইব্রিড মাছ এই চিহ্নটা আসবে না।
না না না, নাই নাই নাই, হাইব্রিডে মাছে আপনার এই চিহ্নটা নাই। এটা আমাদের অরিজিনাল এবং এটা কোনো ডুপ্লিকেট নাই এবং খুব ভালো মাছ, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই কি
বাহ, চমৎকার মাছ। চাচা একটু হাতের তলায় নেন তো মাছগুলো।
জায়গা যদি আপনার ভালো জায়গা হয়, এই মাছ খুব তাড়াতাড়ি দুটো আটটা দশটা ছয়টা কেজি কেজি হয়ে যাবে।
জি,
খুব উন্নত মানের মাছ, আটটা দশটা এক এক কেজি হয়ে যাবে।
খুব দ্রুত তাই না?
হ্যাঁ, খুব দূরত্ব, শুধু একটু খাবার দিতে হবে আপনার, বুঝতে পেরেছেন? একটু খাবার দিলেই হয়ে যাবে।
এটা কত ইঞ্চি সাইজের?
এইটা হবে আপনার আড়াই ইঞ্চি তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি সাইজের।
জি, এইটা হলো আপনার যে আগে একটা মাগুর মাছ দেখাইলাম তিন সাড়ে তিন ইঞ্চি, এটা হলো আরেকটা সাইজ, বুঝতে পেরেছেন?
এটা কি মাগুরের ছোট সাইজ?
জি, এটা ছোট সাইজ, দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
দেড় দুই ইঞ্চি সাইজের ছোট মাগুর আর কি।
জি,
এইটার রেট কেমন যাচ্ছে?
এটার রেট এক টাকা আশি পয়সা পার পিস।
এক টাকা আশি পয়সা পার পিস।
জি, এক এক পিস এক টাকা আশি পয়সা পিস বাজার রেট।
এটা বাজার রেট তাই না?
আমরা এখানে এখন বিক্রি করতেছি এই দামে।
এর
তাহলে মাগুরের দুইটা সাইজ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ দুইটা সাইজ। আপনি এই এইটা হবে দুই ইঞ্চি দেড় ইঞ্চি, আর আগে যেটা দেখালাম তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ, বাহ, এই দুইটা সাইজই পাওয়া যাবে।
জি জি জি, এই দুইটা সাইজই আপনি পাবেন।
চাচা, এইটা কি মাছের পোনা?
এইটা হলো ট্যাংরা মাছের পোনা, কুলফি ট্যাংরা বলে এরে।
কুলফি ট্যাংরা।
হ্যাঁ, কুলফি ট্যাংরা।
এটা আবার কি ধরনের নাম?
এটা হলো খুব সুন্দর মাছ, নতুন মাছ এটা।
এটা কি আসলে কুলফি ট্যাংরাই নাম?
জি, আসলে কুলফি ট্যাংরা না।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজের?
এইটা হলো এক ইঞ্চি সোয়া ইঞ্চি সাইজ।
এক ইঞ্চি সোয়া ইঞ্চি সাইজের।
খুব দূরত্ব বাড়ে এই মাছটা, খুব দূরত্ব বাড়বে ইনশাআল্লাহ।
দ্রুত বাড়বে নাকি? এই মাছটা বাজারে বিক্রি হয়?
হ্যাঁ, এই মাছটা আমরা এখানেই এইভাবে বিক্রি করতেছি, করে অক্সিজেন দিয়ে পাঠাই দিচ্ছি।
এ কিভাবে বিক্রি করেন আপনারা?
এই হলো ষাট পয়সা পার পিস, ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পার পিস।
জি জি, এক হাজারের দাম। জি জি,
আর এটা কি মিঠা পানিতে চাষ হবে?
হ্যাঁ, মিঠা পানিতে হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
আর এই যে যে মাছের পোনাগুলো আপনারা বাজারে বিক্রয় করেন বা আজকে দেখাচ্ছেন, এগুলো সব চাষ সম্পর্কে ধারণা দেওয়া যাবে?
আর কোনো ব্যাপার নেই ইনশাল্লাহ। আপনার যখন পরামর্শ প্রয়োজন হবে আপনি বলবেন, আমাদের মোবাইল নাম্বার রাখবেন, আমরা আপনারা বলে দেবো যে এইভাবে এইভাবে আপনি করেন।
কিভাবে পুকুর পুকুর প্রস্তুত করা হয় সেটাও জানাবেন।
হ্যাঁ, সব সব বলে দেবো আমরা, আমাদের এটাই তো ব্যবসা, এই নিয়ে আমরা সবসময় লাড়াছাড়া করি, বুঝলেন।
জি জি জি।
আপনার আমার তিরিশ বছর।
চাচা, আপনার ব্যবসার বয়স কতদিন? তিরিশ বছর ব্যবসার বয়স।
জি জি, তিরিশ।
এটা কি মাছের পোনা?
এইটা শৈল মাছের পোনা।
শোল মাছের পোনা।
জি
শোল মাছও এখন চাষ হচ্ছে।
জি জি, শৈল মাছ এখন চাষ হচ্ছে, মানে এভেলেবেল।
এটা শোল মাছের মানে পোনা বলতে এটা কিভাবে আমরা আপনারা পাইলেন?
এটা আমরা শৈল মাছ, বড় বড় শৈল মাছ ধরে এই সেই মাছের ইঞ্জেকশন করে তার থেকে বাচ্চা ডিম বের করে বাচ্চা করা হচ্ছে, বিশাল বড় বড় শৈল।
বড় বড় শোল থেকে?
হ্যাঁ হ্যাঁ জি, বড় শৈল।
মহাশোল। বাহ, এগুলো আপনার কি হিসাবে বিক্রি করেন?
এইগুলো আমরা বিক্রি করি পার পিস হিসাবে, এক এক পিস পনেরো টাকা
পনেরো টাকা করে পার পিস।
Per piece.
এগুলো কি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে, অর্ডার দিলে দুদিন সময় দিতে হবে, তারপর মাছ দেবো।
আর এ কি জীবিত থাকবে পুকুরে ছাড়ার পরে?
হ্যাঁ হ্যাঁ, আপনার পুকুর পর্যন্ত মরে গেলে আমার যাবে, ও চিন্তা আপনার না।
আর পুকুরের কি চাষের কোনো পদ্ধতি আছে না ছেড়ে দিলে হবে?
হ্যাঁ, সব আছে। সে মাছ দেওয়ার পরে আপনি আমাদের বললে আমরা বলে দেবো।
সব রকম পরামর্শ দেওয়া যাবে।
হ্যাঁ, সব রকম পরামর্শ আপনারা আমরা দিয়ে দেবো, যে এই মাছ কী খাওয়াবেন, কীভাবে পোষবেন, সব আমরা বলে দেবো।
তাহলে শোল মাছও আপনার কাছে পাওয়া যাবে?
জি জি, পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা বাজারে বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, বাজারেই বিক্রি হচ্ছে।
এ কত ইঞ্চি সাইজ আছে এখন?
এটা হচ্ছে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি সাইজ আছে।
জি, চিতল মাছের পোনা দেখাবো, খুব উন্নত।
এটা নতুন পোনা নাকি?
জি, নতুন পোনা। এই মাছটা,
বাহ, এ কালার তো বেশ দারুণ কালার। এ
হ্যাঁ, এই মাছটা খুব বড় মাছের বাচ্চা, বুঝলেন। এর মার ওজন আট কেজি দশ কেজি, বুঝতে পেরেছেন?
এগুলো তো নদীর পোনা নাকি?
জি জি, সব নদীর। এটা হলো আপনার ওই ফুলছড়ি, সিরাজগঞ্জ, এই ঘাটের রাজশাহী, এই নদীর থেকে এই মাছ নিয়ে আসা, বুঝতে পেরেছেন?
এরকম টকটকে কালারই হবে মাছগুলো।
হ্যাঁ, এরকম টকটকে কালারই হবে ইনশাল্লাহ।
আর এই যে যে চিতল মাছটা দেখাচ্ছেন, এটা কত ইঞ্চি সাইজের আছে?
এইটা চার ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চিও আছে।
এগুলো রেট কেমন যাচ্ছে?
এগুলোর রেট তিরিশ টাকা পার পিস।
পার পিস তিরিশ টাকা করে।
জি, তিরিশ টাকা পার পিস।
বাহ, চমৎকার মাছ।
ও আচ্ছা, আরেকটা সাইজ আছে, আপনি দেখতে পারেন ওটা।
এর কি আর সাইজ আছে? এটা কি ছোট সাইজের?
হ্যাঁ, ওটা ছোট সাইজ।
এটা একটু দেখান।
ওই সাইজ বেশি করছে কত?
বাহ, এ তো অনেক চিতল মাছ এক হাঁড়িতে।
হ্যাঁ, এটা একই মাছ। জি জি জি, এটা ছোট বড় সাইজ করা।
এটা কত ইঞ্চি সাইজের চিতল?
এইটা আছে তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি সাইজের চিতল।
জি, তিন ইঞ্চি।
এটা কেমন রেটে বিক্রি হচ্ছে?
এইটা বিশ টাকা পার পিস বেচতেছি আমরা।
বিশ টাকা করে পার পিস।
জি, পার পিস বিশ টাকা।
এটা এই রেটে যশোর বাজারে পাওয়া যাবে,
হ্যাঁ, যশোর বাজারে আপনি যখন চাবেন আমরা বিশ টাকা পার পিস আপনাকে দেব। তবে দুই একদিন আগে আমাদের অর্ডারটা দিতে হবে, বুঝতে পারলেন? তারপরে নেওয়ার পরে আপনি কিভাবে চাষ করবেন, কেমনভাবে মাছ তৈরি হবে, আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা সব বলে দেবো।
সব তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ, সব তথ্য আমরা দিয়ে দেবো।
এগুলো কি পাঙাশ? এগুলো থাই পাঙাশ বলে।
এটা থাই পাঙাশ বলে। জি
থাই পাঙাশ আর একটা কালো পাঙাশ হয়, তাই না?
হ্যাঁ, দুইটা আছে। এইটা এই জাতটা বাড়ে বেশি, বুঝতে পেরেছেন?
এটা কি অরিজিনাল থাই পাঙাশই হবে?
হ্যাঁ, অরিজিনাল থাই, অরিজিনাল।
আচ্ছা চাচা, এটা কত ইঞ্চি সাইজের?
এইটা হলো দুই আড়াই ইঞ্চি।
দুই আড়াই।
জি জি হ্যাঁ, এটা নেটে যাচ্ছে, এক বিক্রি করতেছি এক টাকা বিশ পয়সা পিস।
এ কেমন রেটে যাচ্ছে? এক টাকা বিশ পয়সা পার পিস,
জি, বারোশো টাকা হাজার
বারোশো টাকা হাজার। এটা বাজার রেট, তাই না?
বাজার রেট, আমাদের বাজার রেট।
এই পাঙাশের কয়টা সাইজ আছে?
এর বহুত রকম সাইজ আছে। এইটা সবচেয়ে ছোট, এর চেয়ে ছোট আছে, আরো ছোট আছে, আরো বড় আছে।
মানে সব রকম সাইজ পাওয়া যাবে।
আপনি যেরকম নেবেন আমরা সেরকমই দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, এটা কি পাঙাশের বড় সাইজটা?
জি জি জি, বড় সাইজটা।
থাই পাঙাশই হবে অরিজিনাল, তাই না?
জি জি, অরিজিনাল থাই।
অনেকে আবার বোয়ালে পাঙাশ বলে নাকি?
না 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 না, এটা অরিজিনাল বাবা।
অরিজিনাল থাই নাকি?
জি, এটা অরিজিনাল।
এ কি কেজিতে বিক্রি?
এটা কেজিতে বিক্রি করি আড়াইশো টাকা কেজি, দশ হাজার টাকা মন।
এ কত করে যাচ্ছে চাচা? আড়াইশো টাকা করে পার কেজি।
জি, দশ হাজার টাকা মন।
মন হবে দশ হাজার টাকা করে নাকি?
জি।